আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই, আপনি কিছু কথা বলতে চাইছিলাম।
বলেন ভাই, কি খবর আপনার?
এই প্রতিষ্ঠান কি আপনার?
আমার না, আমার বড় ভাই আরবদার, আমি তার ছোট ভাই, তো আমিও দেখাশোনা করি।
ও, বিজনেস আপনার কি নিজস্ব না হচ্ছে আপনার বড় ভাই?
বলেন। না, আমাদের তো কমিশন এজেন্ট, পার্টির মাল বা নিজস্ব কিছু হয় বা কমিশনেই বেশি।
ও,
এই যে দেখেন, এই যে যত হলুদ বস্তা আছে না, যে হলুদ পাখি দেখতে সুন্দর, একটা narkel ডালছি কালার অনেক সুন্দর।
হুম।
মানে আজকে যে মালটা নামছে, যে নারকেলটা নামছে, এই মালটার মতো মনে হয় না এবছর বা কোথাও এরকম মাল আসছে কিনা।
ও
মালটা খুব ভালো। আজকে আমি একটা বস্তা নিজে থাইকে রাত্র 2টা বাজে শোনেন শোনেন, রাত্র 2টা বাজে বাসায় যাই না, আমি নিজে থাইকে এটা ডাইলে দেখছি যে ভিতরে ভিআইপি সাইজ বা এত সুন্দর সাইজ, এই যে ইনপুট খোলার পরে এই সাইজ আর পাই নাই।
আচ্ছা ভাই।
তো এখানে আপনার এই যে ইন্ডিয়ান narkel আছে বা দেশিও আছে, দেশি একবার হাই পাতিও আছে।
হ্যাঁ। আচ্ছা ভাই, এই ইন্ডিয়া মালটা কিভাবে বেচতেছেন একটু বলবেন?
ইন্ডিয়া আপনার এটা যদি 60 পিসের মাল নেয়, সব থেকে বড় ওটা রেট বর্তমানে বর্ডারের দাম বাড়তি।
হ্যাঁ।
তো আমাদের তো কমিশন হিসাব, তো আমরা ওই অনুযায়ী বিক্রি করি।
হুম, বুঝলাম।
আপনার চেক করে দেই ফাটা বা দাগি, বা গ্যারান্টিও দিয়ে দেই যে যদি পচা হয় ফাটা হয় তো পরবর্তীতে তারা চেঞ্জ করতে পারবে।
হুম
ব্যবসা হলো পবিত্র জিনিস, তো এক পিস পচা যদি না যায়, কেউ মিথ্যা কথা বলে তার কপাল সে খাবে।
হুম হুম।
আর যেটা 70 পিস, ওটা আপনার যত ইন্ডিয়ান আছে ওটার সব ইন্ডিয়ানই আপনার মনে করেন ডাইলা চেক করে দিই। ঘরে স্টাফ আছে, লোক আছে, অনেক লোক আছে, তো সবাই চেক করে দেয়। বা এই যে চেক করে দেয়, এখানে যে আমাদের স্টাফরা আছে বা আড়তদার আছে, তো এখানে কোনো বাড়তি খরচ নাই, কোনো দালাল নাই, কিছু না। আমরা নিজেরাই, আমার বড় ভাই আড়তদার বা সে ক্যাশে বসে, আর আমি চেক করে দেই বা সব কিছু বুঝ করে দেয়।
ও, ওনাকে তো এখন পাবো না ভাই, না আপনার বড় ভাইকে?
হ্যাঁ ভাই, ভাই তো বাসায় ঘুমায়, রাত্র 2টা বাজে কি আড়তদার সাহেব এখানে আসবে?
ও, ও, সকালে আসলে পাবো না?
এই যে দেখেন, এই যে দেখেন হপায় মাল নামাইয়া, এই যে মাল নামাইছে আপনার কত 2 মিনিট হয়েছে, এই রাত্র 2টা বাজে এই যে খাওয়া দাওয়া করতেছে।
হুম। ও, এখন খাওয়া দাওয়া করতেছে না?
তো কত পরিশ্রম করতেছে সারা রাত।
ও,
তো এই যে এক গাড়ি হপায় আইছে, তারপরে সিরিয়াল আরেকটা আছে, হয়তো নামতে পারে না নামতে পারে।
ও,
তো বেচা কিনা আপনার মনে করেন যে এই যে নারিকেলটা, তো তারা চেক করে নিতে পারবে, তারাও চেক করে নিতে পারবে। যেরকম 60-এর পিস এক সাইজ বা 70-এর পিস এক সাইজ, কোনো 19-20 নেই।
হুম। ও
আবার 80-র পিস এক সাইজ। তো আবার দেশি আছে আপনার, একবার ভিআইপি আছে, ভিআইপির পরেরটা আছে, আর একটা নোয়াখালী আছে।
আচ্ছা ভাই, ওই দেশি মালটা কীরকম ভাবে বেচতেছেন?
দেশি মাল আপনার একবারে হাই বড়, আপনার একবার ভিআইপি 125 টাকা, তাও ব্যাপারীদের লস হয়।
হুম।
আমাদের তো কমিশন, আমরা তো কিনে বিক্রি করি না, কমিশন।
ও।
আর ইন্ডিয়ান মাল এরা মনে করেন লস, ব্যাপারীদের লস হয়। তো লস হইলে আমাদের যে আড়তদার মোহাম্মদ তৌহিদ ভাই, তো সেও অত্যন্ত লোক ভালো, কাউরেই সে ঠকাইতেছে না, বা সে তার কথা হয়েছে আমি নিজে ঠকবো, অন্যজন কষ্ট না পাক, মানে তার কারণে যেন অন্যজন কষ্ট না পাক।
হুম।
তো যদি কেউ কোনো পার্টি লসও খায়, তো এই যে তৌহিদ ভাই আড়তদার, সে তার ঘাটতি পূরণ করে দেয়, বা তার ব্যবসা হইলো সে খাইয়ে দিয়ে ভালো থাকতে পারলে হয়েছে, তার লাভের দরকার নাই, কমিশন দরকার নাই।
হ্যাঁ।
তো ঘর ভাড়া দিয়া বা আড়ত ভাড়া দিয়া খাওয়া দাওয়া করে থাকতে পারলে হয়েছে।
আচ্ছা ভাই, আপনারা বিজনেস কতদিন ধরে করেন?
বিজনেস, বাইরের বিজনেস প্রায় ভাই তো অনেক অনেক বছর হয়েছে। তো ভাই নিজে যখন দিছে প্রায় 16-17 বছর, তো আমি ভাইয়ের কাছে আসছি আপনার 14 বছর হয়েছে। তো একই সাথে, হ্যাঁ এই যে একই সাথে আছি, যদি সে যদি আমাদের আদর্শ যদি ভালো না হইতো, তো আমরা কি দুই ভাই এই 14 বছর একসাথে থাকতে পারতাম?
ও মাশাআল্লাহ, অনেক দিন ধরে তো ব্যবসা করেন।
পারতাম না। তো পাইকাররাও বলে, এই যে পাইকাররা আসে, আপনারা দেখবেন ভিডিওর মাধ্যমে দেখবেন যে পাইকাররা আসে, পাইকাররাও তার সুনাম বলে।
অবশ্যই।
বা
এটা কি ভাই ইন্ডিয়ান মাল?
হ্যাঁ, এটা ইন্ডিয়ান, এটা আপনি ইন্ডিয়ান দেখেন যে হলুদ পাখি কত সুন্দর কালার, যেরকম বস্তার কালার ভিতরে জিনিসের ওরকমই কালার।
ও। ও। ও।
আর যদি আপনারা যদি কারো লাগে narkel, যদি কারো লাগে, তো এখানে তো পাইকারি। আমাদের ঘরের নাম হয়েছে সততা এন্টারপ্রাইজ। আপনার যদি লাগে, হ্যাঁ সিলেবাসে দেখাইতেছি, যদি লাগে সরাসরি আড়তদার ক্যাশে বসে সরাসরি আড়তদারের কাছে যোগাযোগ করবেন, তার কাছ থেকে নেবেন।
স্লিপ আছে?
আশা করি সব জায়গায় ঘুরবেন, এই আড়তদারের কাছে আসবেন, এক টাকা কমে পাবেন, কমে পাবেন।
ও ইনশাল্লাহ।
সে ওই হিসাব করে না, সে হিসাব করে যে আমার সেল হোক, আমার কমিশন 2 টাকার জায়গায় 8 আনা হোক, সমস্যা নেই।
আচ্ছা ভাই, স্লিপটা একটু দেখাবেন?
স্লিপটা এই যে দেখেন আপনার স্লিপ, তো এই যে আড়তদারের স্লিপ, তো তার সরকারি, হ্যাঁ সরকারি ট্রেড লাইসেন্স আছে, সব কিছুই আছে, সমস্যা নাই।
সততা এন্টারপ্রাইজ না ভাই? ও, এটা কি ডেড লাইসেন্স নাম্বার?
হ্যাঁ হ্যাঁ সব কিছুই আছে, সমস্যা নাই।
ও
তো আড়তদার এমনিতে লোক ছোট হইলেও তার মন মানসিকতা অন্যরকমের।
আচ্ছা ভাই।
যে আমাদের ঘরে যে স্টাফ আছে তো তার থেকে অনেক ছোটও আছে, তাদেরকেও সে আপনি করে ব্যবহার করে, বা কখনো কখনো তাদের সাথেও খারাপ ব্যবহার করে না।
ও ভাই আপনি হুম। ও আচ্ছা। ও
আর যদি কারো লাগে narkel লাগলে আপনাদের এখানে গাড়ি রাখার প্লেস ভালো আছে, এই যে এই সাইডে একটা রোড আছে, তো আপনি সারাদিন গাড়ি রাখেন কোনো সমস্যা নাই।
ও
এই সাইডে একটা রোড আছে, এখানেও রাখেন সারাদিন, সমস্যা নাই।
আচ্ছা ভাই, আপনি কি আপনার স্টাফের সাথে একটু কথা বলতে পারি?
হ্যাঁ বলেন। এই যে আমাদের স্টাফরা এই যে মনে করেন যে এই narkel নামানোর পরে এই যে 5 মিনিট হয়েছে, তো ওই যে দেখেন এই রাত্র 2:30 বাজে, তো সে এখন ভাত খাইতেছে, যে কত পরিশ্রম করতেছে। তাই এই যে স্টাফরা আছে তাদের কাছে জিজ্ঞেস করেন যে তার আড়তদাররা কীরকম বা এখানের ব্যবহার কীরকম, চেকিং কীরকম। আচ্ছা ভাই, আপনার আড়তদার কীরকম?
জি ভাই বলেন। আরদ্দার ভাই মাশাআল্লাহ অনেক ভালো।
ভালো।
হ্যাঁ।
আপনাদের সাথে খারাপ ব্যবহার করে না তো?
না ভাই, খারাপ ব্যবহার করলে কি আর 10-12 বছর ধরে কাজ করতে পারতাম?
আপনি আছেন ক বছর ধরে এই ঘরে?
আমি তো পুরান, আমি তো নতুন, সবাই পুরান, একদম 12 বছর 13 বছর 14 বছর করেছে, আমার হচ্ছে 6-7 বছর
এই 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 মুরব্বী আছে কত বছর ধরে ব্যবসা শুরু থেকে?
এই ব্যবসা শুরু থেকেই। জি।
আর এই যে ছেলে
এই ছেলেটা হচ্ছে এরও 8 বছর হওয়া আছে, আমার যেতে আগে আছে, আমার 7 বছর।
8 বছর, 8 বছর হয়ে গেছে।
হ্যাঁ,
আর এই যে খাওয়া দাওয়া করতেছে,
এনার তো 10-12 বছর হয়েছে, 10 বছর হয় নাই ভাই।
তো এত বছরে আপনারা কি মনে করলেন যে একটা ঘরে একটা আড়তে যে 12 বছর 10 বছর ধরে স্টাফ থাকে,
হুম। ওই ভাই আমার আরদ্দার ভাই অনেক ভালো, আমরা আছি, মন মানুষের অনেক ভালো, সুখে দুঃখে পাশে থাকে, কিন্তু অন্য অন্য ঘরে কেউ 6 মাসও 2 মাসও টিকতে পারে না।
তো আমি যতটুকু শুনছি আড়তদার আপনার থেকে যদি বড় হয় তারপর তো আপনাদের আপনি করে বলে।
হ্যাঁ, অনেক অনেক ভদ্র ভাষা আমাদের সাথে কথা বলে, আরদ্দারের মন মানুষের অনেক সুন্দর।
আপনারা এতদিন থাকছেন তার কাছে থাকিয়া কি মনে করলেন যে সে কীরকম? আমি তো জানি যে আপনার, শোনেন, আমি তো জানি যে প্রত্যেকটা ঘরে যেরকম স্টাফ থাকে দুইটা তিনটা ঘর মিল করে স্টাফ থাকে, তো 6 মাস কেউ থাকে, 2 মাস কেউ থাকে, বা 1 বছর থাকে, আর উপরে কেউ টেকে না।
আমি আমার কথা শুনেন। হুম।
তো আপনারা টেকলেন কিভাবে?
না আচ্ছা, আমাদের আড়তদারের মন মানসিকতা অনেক ভালো, আমাদের ঘরে একটাই, আমরা এক আড়তদারে কাজ করি, কিন্তু সুখে দুঃখে আমাদের পাশে থাকে, কাজ কাম না হলে আমাদেরকে অনেক হেল্প করে।
তো
ওই হিসেবে অন্য অন্য আড়তদার থেকে আমাদের আড়তদার অনেক ভালো।
আমিও শুনছি সে ছোটকাল থেকে অনেক কষ্ট করে এই প্রতিষ্ঠানে মনে হয় এসেছে, এই কারণে তার মধ্যে সততাটা কাজ করে, তার ঘরের নামও দিয়েছে সততা।
হ্যাঁ আমি শুনছি। হ্যাঁ হ্যাঁ, সত্য এন্টারপ্রাইজ, এই স্লিপ আছে সত্য এন্টারপ্রাইজ।
তো তো এই কারণে তার মনে কোনো ভেজাল নাই, সন্দেহ নাই, কিছু না।
হ্যাঁ
তো সে তো আপনাদের কাছে সবকিছু রেখেই চলে যায় বাসায়।
হ্যাঁ, আমাদের উপর বিশ্বাস আছে, আমরা তার আমানতের খেয়ানত কখনো করিনি, ইনশাল্লাহ আর করবো না।
যাক, ভালো লাগলো আপনাদের মুখে আপনাদের আরোদের সুনাম শুই না। তো আপনাদের এই যে সেল করতেছে যে বা এডি চেকিং কীরকম চেকিং দিয়ে,
ভাই পাইকারের সাথে আড়তদার দাম দর মিটকুট হলে পরে আমরা ডাইলে বাইসে চেকিং করে দিয়ে দিই।
তো পরবর্তীতে যদি নষ্ট বের হয় ফেরত দেয় না?
হ্যাঁ অবশ্যই, যদি পরবর্তীতে একটা বস্তা 5টা 2টা 3টা ফেরত হয়, নষ্ট বের হয়, সেটা আমরা হচ্ছে ফেরত দিয়ে দিই।
তো আপনাদের আড়তদারে কখন পাবো?
আচ্ছা, আপনি সকাল 7টার পরে আসবেন, বিকাল রাত 10টা পর্যন্ত পাবেন।
সকাল 7টার পরে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই।
ওকে ভাইয়া, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।